প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে অসহায় যে দরিদ্র যে মানুষগুলো দেখছেন, তাদেরকে আমরা শীতবস্ত্র, আমরা কম্বল দিলাম। অনেকের আমরা এখনও কম্বল দিতে পারিনি, যাদেরকে দিতে পারছি আমরা দিছি, আর যাদেরকে দিতে পারিনি এই যে দেখেন তারা এখনও পেপার বিছে খালি গায়ে তারা কিভাবে ঘুমাচ্ছে। এমন কোনো সহৃদয়মান ব্যক্তি আছেন যে এই অসহায় মানুষের জন্য যে সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন, যে মানুষ মানুষের জন্য, যে আসুন না যে আমরা অসহায় মানুষের জন্য আমরা অর্থ সহযোগিতার হাতকে আমরা বাড়িয়ে দিই, যার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে দিবেন। যেহেতু আমরা এই অসহায় মানুষদেরকে আমরা অনেকের শীত কম্বল আমরা দিতে পেরেছি, অনেকের আমরা দিতে পারি নাই। আসুন আমরা এই অসহায় মানুষদের জন্য যে আমরা সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দেই, যে মানুষ তো মানুষের জন্য। দেখেন কত কষ্ট করে তারা ঘুমাইতেছে। আসুন না এই অসহায় মানুষের জন্য যে আমরা সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই, যে মানুষকে আমরা ভালোবাসি, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে আল্লাহ পাকের জান্নাতকে আমরা লাভ করতে পারবো।